আজকে সব প্রবলেমের গোড়া হচ্ছে এই লিও। আজকে যদি লিও না থাকতো আমার লাইফে কোনো প্রবলেমই থাকতো না, সত্যি কথা বলতে গেলে। এই কথাটা কেন বলছি বলছি তোমাদেরকে। তবে একটা এরকম নিরীহ পশুর ওপর দোষ দেওয়াও আমার উচিত না, আমি দোষ দিয়ে হয়তো ভুল করব, কিন্তু ওকে যদি আমি না নিতাম তাহলে আমার লাইফে হয়তো এতগুলো প্রবলেম হতো না। অ্যাকচুয়ালি কিছুদিন থেকে তোমরা দেখছো আমি ভিডিও ইররেগুলার দিচ্ছি, কারণ আছে, যথেষ্ট বড় কারণ আছে, অনেক বড় কারণ আছে, যেটা হয়তো সবটা বলা সেভাবে সম্ভব না, তবে যেটুকু বলা সম্ভব আমি সেটুকু তোমাদের সাথে শেয়ার করব। শুধু যে ওকে নিয়ে সমস্যা বা কিছু তা না, আমার লাইফে এই কদিনে মানে আমি কি বলবো বলো তো, আমি আমার লাইফে এত প্রবলেম আমি তোমাদের সাথে শেয়ার করি, আমার মনে হয় যে কখন তোমরা আমার লাইফের প্রবলেমগুলো শুনতে শুনতে আমার মানে কি বলবো আনসাবস্ক্রাইব করে চলে যাবে, এরকম মনে হয়। তবে দেখো, একটা মানুষের জীবন কখনো স্মুথ চলে না বলবো না, বাট আমার জীবনটা না কখনো কখনোই স্মুথ চলেনি। সব সময় ওঠা নামা ওঠা নামা ওঠা নামা মানে লেগে আছে। একটা সময় নিয়ে তো স্মুথভাবে চলবে, মানে কিছুটা সময় তো চলবে, সেই সময়টুকুও চলে না। যে সময়টুকু স্মুথভাবে চলে সেটা শুধুমাত্র আবেগ, মায়া এইসবের মধ্যে দিয়ে চলে, জাস্ট আর কিচ্ছু না। এ কথাগুলো কেন বলছি, অ্যাকচুয়ালি আজকে সত্যি কথা বলতে অনেক সাহস করে আমি ক্যামেরাটা অন করে বসলাম। আমি কটা দিন থেকে মানে ভিডিও তো বানানো তো বাদই দাও, আমি ক্যামেরা অন করার কথাই আমার মাথায় আসেনি। এত মানে ডিপ্রেশন বলতে পারো মানে মাথায় ঢুকে গেছিলো আমার। আমি যদি পুরোটা খুলে বলতে পারতাম তোমাদেরকে, আর পুরোটা যদি তোমাদেরকে শোনাতে পারতাম, তুমি তোমরা আরও বলতে যে দিদি তুমি সত্যি অনেকটা স্ট্রং। তবে আমি ভগবানকে না এদিক থেকে অনেকটা মানে আমার কি বলবো যে প্রণাম, আমার অনেক, আমি অনেক মানে কৃতজ্ঞ ফিল করি ভগবানের কাছে যে ভগবান না আমাকে অনেকটা স্ট্রং বানিয়েছে, অনেকটা মেন্টালি স্ট্রং বানিয়েছে। আমি অনেক বড় ঘটনা খুব সহজে না হলেও সেটা কোনো রকমভাবে কাটিয়ে উঠতে পারি। আমাকে অনেক মেন্টালি স্ট্রং বানিয়েছে, তার জন্য সত্যি থ্যাঙ্কফুল আমি ভগবানের ভগবানের কাছে। তো ব্যাপারটা হচ্ছে লিওর কথা কেন বললাম, আমি যখন লিওকে বাড়িতে নিয়ে আসি তার কিছুদিন আগে থেকে আমার মাথায় না প্রচণ্ড ঝোঁক উঠেছিল যে আমি একটা বেড়াল নেবো, বেড়াল নেবো, বেড়াল নেবো। এবার আমি বেড়াল মানে জানতাম একমাত্র দেশি বেড়ালই হয়, সত্যি কথা বলছি, এত বছর বয়সে আমার কোনো এসব আইডিয়া ছিল না যে ওই রকম দেশি বেড়াল হয় বা কিছু, বা আমি সোশ্যাল মিডিয়াতে সেইভাবে অতটা নোটিস করে দেখিনি, দেখলেও। তো আমি ভেবেছিলাম যে সেই মুহূর্তে বেড়াল নেবে। এবার আমার আশেপাশে যারা আছে তাদের সবাইকে আমি বলে রেখেছিলাম, ইনফ্যাক্ট আমার যাদের চেনা জানার বাড়িতে বেড়াল আছে তাদেরকে বলে রেখেছিলাম যে তোদের বাড়িতে যদি বেড়ালের বাচ্চা হয় তবে অবশ্যই কিন্তু ওকে মনে করে দিবি। এবার ওই টাইমটা বেড়াল নেবো বেড়াল নেবো ওইরকম একটা হাব ভাব ছিল আমার, যে পেলেই নিয়ে নেবো এরকম একটা ব্যাপার। তো সেই মুহূর্তে কি হয়েছে, একজন ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিল পার্সিয়ান ক্যাট নিয়ে, একজন ছবি নিয়ে স্ট্যাটাস দিয়েছিল।
তো তাকে আমি জিজ্ঞেস করি যে এটা কি বেড়াল, এটা কোথায় পাওয়া যায়, এটা কি, এই সব। তো আমি আমি তখনও জানতাম না যে বেড়ালও কিনতে পাওয়া যায়, অনেস্টলি বলছি। আমি জানতাম কুকুর কেনে, বেড়াল কেনে আমি সেটাও জানতাম না। তো উনি আমাকে বললেন যে ওটা নাকি পার্সিয়ান ক্যাট, আর উনি কলকাতা থেকে আনিয়েছেন। তো সচরাচর আমার সেই মুহূর্তে বেড়াল নেবো বেড়াল নেবো এই ভাবনাটা ছিল। তো আমি জিজ্ঞেস করছিলাম যে কিভাবে নেবো আমি, আমি যদি নিতে চাই। তো উনি বললেন যে, হঠাৎ করে বললেন যে ঠিক আছে, তুমি যদি নিতে চাও আমি তোমার ফেসবুক ফ্রেন্ড হয়ে একটা না হয় তোমাকে গিফট করতেই পারি। এবার সেই মুহূর্তে বেড়াল নেবো বেড়াল নেবো ওইসবের মধ্যে যদি তোমাকে কেউ বলে এত সুন্দর একটা বেড়াল তোমাকে কেউ গিফট করবে, তুমি কি না বলবে? নিশ্চয়ই না। এবার সেই মুহূর্তে যে পার্সিয়ান ক্যাটের দাম কতটা পরিমাণে হতে পারে I have no idea, সত্যি বলছি, মা কসম বলছি, আমার কোনো আইডিয়া ছিল না যে একটা পার্সিয়ান ক্যাটের দাম কত হতে পারে। সেটা আমি নেওয়ার তিন এক দু মাস পর আমি জেনেছি পার্সিয়ান ক্যাটের দাম কত হয়। তো রীতিমতো তার সাথে কথা হয়, চ্যাট চ্যাট হয়। তারপর ও আমাকে একদিন দেয় বেড়ালটা। তারপর কি বলবো, ওনার সাথে বন্ধুত্বের সম্পর্কটা যেরকমটা হয় আর কি আস্তে আস্তে। লাস্ট দুদিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম, তোমরা হয়তো দেখেছো, যে আমার সেকেন্ড রিলেশন নিয়ে মুন্না যাওয়ার পর। সো আমি তারই কথা বলছি। সো বেড়াল সেই কারণেই বললাম যে লিওকে নিয়েই সমস্যা, লিও যদি না থাকতো তাহলে এই সমস্যাগুলো কিছুই হতো না। তারপরে যখন লিওকে দেয় আমাকে, তারপর থেকে একটা কথা বলা শুরু, বন্ধুত্ব শুরু, মানে যা হয় আর কি, একটা অনেক যেহেতু প্রায় এক বছর পার হয়ে গেছে, একটা গাঢ় সম্পর্ক তৈরি হয়, সে ঠিক আছে, সেটা পর্যন্ত ঠিক ছিল। কিন্তু সেই সম্পর্কটা, যে সম্পর্কটাতে তুমি আছো, সেই সম্পর্কটা প্রায় এক বছর কাটার পর যদি জানো যে যে সম্পর্কটাই তুমি ছিলে সেই সম্পর্কটা পুরোটাই তোমার অবিশ্বাসের ওপর ছিল, ইনফ্যাক্ট পুরোটাই মিথ্যের ওপর ছিল, তখন তুমি কি করবে আমাকে সেটা বলো। যে মানুষটাকে তুমি হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করতে, যে মানুষটাকে বিশ্বাস করে তুমি তোমার তোমার পার্সোনাল, তোমার সিক্রেট সব কিছু তার সাথে শেয়ার করছো, তোমার ফ্যামিলিতে তোমার বাবা মার সাথে কি হচ্ছে তুমি সেটা পর্যন্ত তুমি সেই মানুষটাকে বিশ্বাস করে বলছো, তাহলে তুমি বুঝতে পারছো সেই মানুষটাকে কতটা পরিমাণে বিশ্বাস করো বলে এত কিছু তুমি তাকে বলতে পারো। সেই জায়গাটা আমার হয়েছিল, আমি এতটাই পরিমাণে ওনাকে বিশ্বাস করেছিলাম, এতটা পরিমাণে ওনার ওপর বিশ্বাস ঠিক না, অন্ধবিশ্বাস করেছিলাম যে আমার ফ্যামিলিতে আমার কি চলছে না চলছে সব কিছু ওনাকে বলা হতো। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমি একটা সময় এসে জানলাম যে যে সম্পর্কটা আমাদের মধ্যে ছিল সেটা পুরোটাই মিথ্যে, পুরোটাই নাটক, পুরোটাই সাজানো। ওর ব্যাপারে আমি তেমন কিছু জানতাম না। হ্যাঁ, আমাদের সম্পর্ক এক দু মাস হওয়ার পর আমি জেনেছিলাম ওর ব্যাপারে কিছুটা, সে পর্যন্ত ঠিক ছিল। বাট লাস্ট আমি জেনেছি কিছুদিন আগে।
বলতে পারো পঁচিশ দিন মতো হয়ে গেল, কুড়ি পঁচিশ দিন মতো হবে I think. কুড়ি পঁচিশ দিন আগে আমি তার টোটাল বিষয়টা ঠিকঠাকভাবে জানলাম, অ্যাকচুয়ালি উনি কে, অ্যাকচুয়ালি ওনার পরিবারে কে কে আছেন, অ্যাকচুয়ালি উনি কী করেন, মানে না কী করেন সেটা আগে থেকে আমি জানতাম। তো এই সব ব্যাপারগুলো মানে ওনার ব্যাপারে পুরো ব্যাপারে আমি কিছুদিন আগে জানলাম। এবার তোমরা বলো যে মানুষটাকে তোমরা এতটা পরিমাণে বিশ্বাস করেছিলে, সেই মানুষটা যদি তোমার বিশ্বাসঘাতকতা করে, তুমি নেক্সট টাইম আর কারোর উপর বিশ্বাস করতে পারবে ওইরকম? নিশ্চয়ই পারবে না। তো আমার এখন হয়েছে সেরকম অবস্থা। আমি নেক্সট টাইম যে কাউকে বিশ্বাস করব, বিশেষ করে কোনো ছেলেকে বিশ্বাস করব, সেই জায়গাটাই নেই। কারণ একটা মানুষকে যখন তুমি এতটা অন্ধ বিশ্বাস করবে, তারপরে সে যদি তোমার বিশ্বাস ভাঙে, নেক্সট তোমার কারোর ওপর আর সেরকম বিশ্বাস আসবে না। তো এইসব নিয়ে দুদিন তো ঘেটেছিলাম। আর এক তো আমার ফ্যামিলি প্রবলেম আছে, আমি কি বলবো ওটা তো আমি বলতেই পারবো না। সো যাই হোক, আমি আমার প্রবলেমটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমি সবসময় চেষ্টা করি, দেখো আমি এইরকম একটা মেয়ে না, আমি সত্যি বলছি, আমার যার আশেপাশে যারা আছে তারা সবাই জানে, আমি চাই না আমার জন্য কেউ মানে কষ্ট পাক। আমি জেনে শুনে কখনো কারোর ক্ষতি করিনি, জেনে শুনে না কখনো কাউকে কষ্ট দিয়েছি। যেটা হয়েছে সেটা হয়তো আমাকে ধরো কেউ খারাপ কথা বললো, রাগের মাথায় আমি হুট করে তাকে খারাপ কথা বলে দিলাম, সেটুকুই হয়েছে। বাট আমি বুদ্ধি খাটিয়ে প্ল্যান করে ওইরকম কখনো কাউকে কষ্ট দেওয়ার জন্য কোনো কাজ করিনি, এখন পর্যন্ত কেউ বলতে পারবে না। আর দেখবে ওইসব বুদ্ধি খাটিয়ে এইসব করার জন্য না ক্রিটিক্যালি ব্রেন দরকার হয়। আমি হয়তো এটা নিয়ে আমি গর্ব করে বলছি বা আমার একটু অহংকার করে বলছি, আমার সত্যি ক্রিটিক্যালি বুদ্ধি না, আমার আমি সত্যি বোকা মেয়ে। নাহলে তোমরা বলো যে মানুষটা এক বছর আমার সাথে পুরো নাটক করে গেল, পুরো অভিনয় করে গেল, তার একটুখানি আমি তাকে ধরতে পারলাম না, তাহলে আমি বোকা না, মানে বোকা তো না হলে কি বলো, পুরো তো বোকা আমি। আমি হাসছি তো তোমাদের সামনে। এই কটা দিন আমি কি করে কাটিয়েছি একমাত্র আমি জানি। হ্যাঁ, আমি যে ঘটনাটা বললাম পুরোটাই যে ওনার দোষ সেটাও না, আমারও দোষ আছে, কারণ এক হাতে কখনো তালি বাজে না। সেটা হয়তো কম বা বেশি হতে পারে, বাট আমারও দোষ ছিল। কিন্তু আমার মনে হলো এই যা এখন এই মুহূর্তে এসে আমার যা মনে হচ্ছে যে আমার দোষটা ওনার দোষের কাছে কোনো কিছুই ছিল না, কারণ উনি যে পরিমাণে দোষ করেছেন সেই দোষটা আমার কাছে মানে আমার দোষটা অনেকটাই ছোট। তো আমার মনে হয় আমার সেই কারণে এখন আর আফসোস হচ্ছে না। এর আগে আফসোস হতো যখন আমি ওনার সাথে থাকা সম্পর্কে থাকাকালীন কোনো ভুল কিছু করতাম বা কিছু, তো তখন হয়তো আমার আফসোস হতো, গিলটি ফিল হতো যে যে মানুষটা আমাকে এত ভালোবাসে তাকে আমি শুধু শুধু কষ্ট দিচ্ছি, আমি এরম আর করবো না, এই সেই, তখন প্রচণ্ড গিলটি ফিল হতো। কিন্তু এখন এসে আমার মনে হচ্ছে উফ প্রিয়াঙ্কা, তুই এতটাই বোকা ছিলিস, এতটাই বোকা ছিলিস, ও যে নাটক করছিল তোর সামনে তুই সেটা বুঝতেও পারিস। তো এইসব সম্পর্ক আমার মনে হয় না রাখাই উচিত, যেখানে তোমার বিশ্বাস নেই, যেখানে তোমার ভরসা নেই, আর সম্পর্ক করার কোনো জায়গাই নেই সেখানে, তো সম্পর্কের কথা উঠছেই না, ওটা টোটালি বাদ দাও। তো আমি ওটা বাদ দিয়ে দিয়েছি, আমি জাস্ট শেয়ার করলাম, মনটা জাস্ট হালকা হলো আমার। আর না হালকা হয়ে গেছে, দুদিন আগেই হয়ে গেছে, একদিন আগেই। কারণ আমার একটা বান্ধবী আছে, একটা দুটো, তাদেরকে আমি সব কিছু খুলে বলি, তারা পুরো ব্যাপারটা জানে, প্রথম থেকে শেষ পর্যন্ত কি কি হয়েছিল না হয়েছিল শেষ পর্যন্ত সবটুকু জানে। তো তারা আমাকে যথেষ্ট পরিমাণে সাপোর্ট করছে। তো সত্যি তারা না থাকলে হয়তো আমি যে কি করতাম, মানে রাগের মাথা তোমরা জানো না, না এই কথাটা বলবো না, তখন তোমরা আবার বলবে যে দিদি না এইসব ভুল ভাল চিন্তা ভাবনা মাথায় আর আনবে না। অ্যাকচুয়ালি রাগের মাথায় দেখো অনেক কিছু মাথায় চলে আসে। আমি আর আমি না মরতে খুব ভয় পাই সত্যি কথা বলতে। আমার মা একটা কথা বলে যে যাই হয়ে যাক মরবি না, কারণ মরাটা সহজ, বেঁচে থাকাটা খুব কঠিন। বেঁচে থাকতে গেলে কত কি সহ্য করে বেঁচে থাকতে হয়, আর মারা গেলে এই তো কিছু করে নিলেই মরে গেলাম, ব্যাস ল্যাটা চুকে গেল, দুদিন কাঁদবে মানুষ, কাছের মানুষগুলো কাঁদবে, তারপর আবার সব আপন আপন কাজে ব্যস্ত হয়ে যাবে, তাই না? তো মানুষের মরে যাওয়াটা কিন্তু খুব সহজ, কিন্তু বেঁচে থাকাটা খুব কঠিন। তো সেই কারণে এখন আগের থেকে এই সিচুয়েশনে আগের থেকে অনেকটা ভালো আছি। আশা করছি ভগবানের আশীর্বাদে যত তাড়াতাড়ি পারবো এই সব কিছু ভুলে নিজের কাজে মন দেবো। আর হ্যাঁ, কাল থেকে আমি আবার আমার মানে কি বলবো কিছু একটা শুরু করছি, তো তোমরা সবাই পাশে থেকো। আর হ্যাঁ, এখন থেকে ভ্লগ কিন্তু ডেলি যাবে, ঠিক আছে? ভ্লগ কিন্তু ডেলি দেখা যায়। এ কদিন কিন্তু অনেক শুনেছি যে দিদি তোমার কি হয়েছে, তুমি ভিডিও আপলোড করছো না, কি হয়েছে বলো। তো আমি কিন্তু এরপর থেকে ডেলি ভিডিও আপলোড করব, তো সবাই কিন্তু দেখবে, একদিনও কেউ কিন্তু মিস করবে না। আর আমি যে টোটাল ব্যাপারটা তোমাদেরকে এক মুহূর্তে এক ঝটকায় বলে দিলাম না, সেটা আমি ভাবছি এখন যে আমি এক ঝটকায় কি করে বলে দিলাম। কারণ আমি এই কদিনে যতজনের সামনে আমি কথা বলতে গেছি আমার চোখ দিয়ে ঝরঝর করে জল ঝরেছে, বুক মানে বুকে যেরকম ব্যথা হয় না, প্রচণ্ড ব্যথা হয়, মানে কি বলবো জোরে চিৎকার করে কাঁদতে না পারলে যেরকম ব্যথা হয়, প্রচণ্ড বুকে ব্যথা করছিল। সো সত্যি মানুষের সময়ের সাথে সাথে কিন্তু সব ঠিক হয়ে যায়। হ্যাঁ, আরও ঠিক হয়ে যাবে, আরও ফ্রি হয়ে যাব, তোমরা পাশে থেকো তাহলেই হবে। মুন্না যাওয়ার পর যখন তোমরা আমার পাশে ছিলে, সেই কারণে হয়তো অত তাড়াতাড়ি আমি আরও স্ট্রং হতে পেরেছি মেন্টালি, এবারও হয়তো পারবো। কিন্তু ব্যাপারটা হচ্ছে এটাই, আমি প্রথম থেকে কাউকে কিছু বলি না, তোমাদেরকেও আমি প্রথম থেকে কিছু বলিনি, বাট এবার থেকে যদি কিছু হয় শুরু থেকে শেষ পর্যন্ত কি হচ্ছে না হচ্ছে সব কিছু আমি তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু শেয়ার করবো তো বলছি, বাট ওই রকম বিশ্বাস আমি আর কাউকে করতে পারবো না গো, কারণ এখানে আমাকে মানে এত বড় বিশ্বাসঘাতকতা করেছে জাস্ট বলার বাহিরে। এখন যদি তাকে বলা হয় যে এইসব কেন করেছে, তার একটাই উত্তর হবে যে আমাকে হারিয়ে ফেলার ভয় সে আমাকে মিথ্যে কথা বলেছে। কিন্তু তোমরা বলো, এটা কি কোনো মানে হয়? এটার কি কোনো মানে হয় যে আমাকে হারিয়ে ফেলার ভয়ে সে মিথ্যে কথা বলেছে? এখন এগুলো বোকা প্রশ্ন ছাড়া আর কিছুই মনে হচ্ছে না, বুঝলে? অনেক বক বক করে ফেললাম। তবে আমার মনে হয় যে কিছু সম্পর্ক এভাবেই শেষ হয়ে যাওয়া উচিত। এর মাঝে আরও ঘটনা ঘটেছে, আমি তো সব কিছু খুলে বলতেই পারলাম না। বললে তোমরা সবাই আমাকেই দোষ দেবে, বলবে দিদি তুমি এত বোকা। আমি আর তোমাদের সামনে বোকা হতে চাই না, ঠিক আছে? যা হওয়ার হয়েছে, আমি একদম ঠিক আছি, আর না অনেক হয়েছে। এবার শুধুমাত্র নিজের কাজে মন দাও, ব্যাস, নিজের কাজ মন দিয়ে করো। আর সত্যি লিওটাকে নিয়েও সমস্যা হয়ে গেছে, তোমরা জানো, কারণ লিওকে রেখে আমি কোথাও যেতেও পারছি না, বাড়িতে আমি এখন একা। বাবা তো সে সকালে যায় রাত্রে আসে, ঠিক থাকে না। লিওকে পুরো দেখাশোনার দায়িত্ব এখন আমাকেই আমার করতে হয়, বাড়িতে তো মা নেই। তো এই এত কিছুর পরেও না যখন আমার লাইফে এগুলো ঘটলো, তখন আমি সত্যি প্রচণ্ড ভেঙে পড়েছিলাম। এই কটা দিন আমি কি করে কাটিয়েছি শুধুমাত্র আমিই জানি। ঠিক আছে, চলো কাল থেকে ডেলি রুটিনে একদম প্রপার সকাল নটায় তোমরা ডেলি ভ্লগ পেয়ে যাবে, কেউ কিন্তু একদম মিস করবে না, ঠিক আছে? তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো একদম ভ্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা।